আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম খবর। আজি অনর ফোন আছে I Farhad Sikdar ফুললে দি চাই চলন আজি কি আছিল সারাদিনের গরম গরম খবর কি। শেখ হাসিনার ভয়েস রেকর্ডিং এর সত্যতা যাচাইয়ে বিটিআরসি ও সিআইডির নির্দেশ। Chittagong আদালত সহিংসতা বিস্ফোরক মামলায় তেষট্টি আইনজীবীর জামিন। বিপিএলের বরণ করিল তো প্রস্তুত Chittagong, আগামী হাইল দুপুরে আইয়ের Chittagong কিংস। এবং গভীর রাতিয়ে শীতার্তলর পাশিতেই Chittagong এর ডিসি ফরিদা খানম, ধারাবাহিকভাবে চলিব সহায়তা কার্যক্রম। এতক্ষণ ফুন্নন শিরোনাম, এবার বিস্তারিত খবর। শুরুতেই খেলার খবর। Chittagong ত শুরু হয়ে গিয়ে বিপিএল এর উন্মাদনা। আগামী হাইল বন্দর শহর Chittagong ত আইব ঘরের দল Chittagong কিংস। ইতিমধ্যেই ভেনু জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামত ব্যাপক প্রস্তুতি সম্পন্ন। ষোলো জানুয়ারি ঢাকা ক্যাপিটালস এবং ফরচুন বরিশালের মধ্যকার ম্যাচের মধ্য দিয়ে পর্দা উত্তজার বিপিএল Chittagong পর্ব। বিপিএল এর আরো বিস্তারিত তাহের সহকর্মী তাফহিম আলমগীরের রিপোর্ট।
ঢাকা সিলেটের পর Bangladesh প্রিমিয়ার লিগ বিপিএল এবার নোঙ্গর করতে যার Chittagong ত। এতলাই বলি Chittagong এর জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামও পুরোপুরি প্রস্তুত দেশের সবচেয়ে বড় এই ঘরোয়া টুর্নামেন্টরে বরণ করি লইত। দেশের ঘরোয়া ক্রিকেটর সবচাইতে বড় ফ্রাঞ্চাইজি আসর বিপিএল মাঠত গড়াইয়ে বেশ কিছুদিন ওই গিয়ে এর মধ্যে ঢাকা এবং সিলেট দেখে বিপিএলের রং, এবার পালা বন্দর নগরী Chittagong এর। এতাল্লাই বেশ কিছু সংস্কারের হাস গড়াইয়ে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম ঘিরি লওয়াইয়ে আবু সাইদ কর্নার, মুগ্ধ কর্নারের মতো বেশ কিছু উদ্যোগ।
মুগ্ধর স্মরণে হচ্ছে যে পানি, একটা পানি কর্নার ওখানে, মানে আগে যেমন যে দর্শকদেরকে মানে টাকার মানে যে পানি কিনে খেতে হতো, সেটা এবার লাগবে না এবং সবাই বিনামূল্যে পানি খেতে পারবে। এবং স্টেডিয়ামে একাধিক কর্নার থাকবে এবং সেই কর্নারটা মুগ্ধ কর্নার নামে একটা পয়েন্ট থাকবে, সেখান থেকে সবাই বিনামূল্যে পানি খেতে পারবে।
ইন্দি চোদ্দ জানুয়ারি মঙ্গলবার Chittagong ত ফা রাখতে যার বন্দর নগরী Chittagong এর দল Chittagong কিংস। দলরে বরণ করি লইতো ইতিমধ্যেই নানান উদ্যোগ লওয়াইয়ে।
Chittagong কিংস টিম চোদ্দ জানুয়ারি Chittagong শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরত আড়াইটা বাজে পার আহের। একই সাথে বিপিএল এর অফিসিয়াল জিবে ট্রফি এবং মাস্কেট এই দুনুও একই সাথে পা রাখের। এই Chittagong কিংস অফিসিয়াল ট্রফি এবং অফিসিয়াল মাস্কেট এই তিনজন সমন্বয় করি আর আর Chittagong কিংসের ফ্যান ফলোয়ার অকল অফিসিয়াল ভাবে আর মোটর শোভাযাত্রা করি Chittagong এর শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর আগ্রাবাদ ওইরে ওয়াসা জি সির মোড় দুই ষোলোশো দুই নম্বর গেট ওইরা আবার you turn লই আর দুই নম্বর গেট ওইরা আবার ওয়াসা ওইরা আর লালখান বাজার হয় রেডিসন ব্লুর মধ্যে আর জমায়েত হইম। আশা করি আর পাঁচটার মধ্যে আর পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে চলে আসতে। তো ওনারা যারা ফ্যান ফলোয়ার আছেন ব্যাকবোনে Chittagong কিংস দোয়া করিবেন।
জানুয়ারির তেরো তারিখ সোমবার জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামত যাইয়ে দেখা যায় গ্যালারির সংস্কারের হাজ এখন প্রায় শেষ দিকে। গ্যালারির চেয়ারগিন ইতিমধ্যেই ধুই মুছি পরিষ্কার করাইয়ে স্টেডিয়ামের বাইরেও চলের শেষ মুহূর্তর হাজ।
Chittagong বরাবরই মানে কি বলবো, এখানকার যারা দর্শক আছেন, ক্রিকেট প্রেমীরা আছেন, সবসময় আমরা দেখেছি যে মাঠে এসে খেলা দেখাটা খুব পছন্দ করে এবং দলকে মাঠে বসে দলকে উৎসাহ দিতে খুব সবসময় দেখেছি যে খুব কমই সময় দেখেছি যে Chittagong এর গ্যালারি ফাঁকা ছিল। সো that এবার ব্যতিক্রম হবে না আশা করি। Chittagong এর মানুষ মাঠে আসবেন, আশা করি মানে আগের মতো খেলাটা উপভোগ করবেন। আর নিশ্চয়ই আমরা এবার বিপিএলকে অন্যভাবে দেখছি।
জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের প্রধান ফটক ফারই গেলেই শুভাফার এবারের বিপিএলের মাস্কট ডানা ছত্রিশ। বিপিএল লেখা সম্বলিত বড় বড় বেলুনও উড়ের স্টেডিয়ামের বিভিন্ন পাশে। খুব বেশি সাজসজ্জা এবং প্রচার প্রচারণার হাজ তেমন চোখত নফেললেও Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবির মিডিয়া ম্যানেজার জাহিদ চৌধুরী জানায়, ষোলো জানুয়ারি খেলা শুরু হইবার আগেই সম্পন্ন করা হইব ব্যাগ সংস্কারের হাজ।
প্রচারণার অবশ্যই পরিকল্পনা আছে আমাদের, যেহেতু আজকে পর্যন্ত সিলেটে খেলা, আমাদের সবাই ওখানে ব্যস্ত আছেন। আমরা এগুলা শেষ মুহূর্তে আমরা সবকিছু করি করে থাকি এবং সবকিছুই দেখবেন যে টাইম মতো সব রেডি হয়ে যাচ্ছে।
ষোলো জানুয়ারি ঢাকা ক্যাপিটালস এবং ফরচুন বরিশালের ম্যাচ দিয়ে পর্দা উড়িব Chittagong ভেনুর। এর পরে তেইশ জানুয়ারি খুলনা টাইগার্স এবং সিলেট স্ট্রাইকার্সের ম্যাচ দিয়ে শেষ হইব Chittagong বিপিএল পর্ব। ছয় দিনে বারো ম্যাচ অনুষ্ঠিত হইব এই মাঠের মধ্যে। বিসিবি কর্মকর্তা আশা করেন ঢাকা এবং সিলেটের পর Chittagong তো বেশ জমি উড়িব Bangladesh premier league B P L. Chittagong.
India আইনজীবী আলিফ হত্যারে যেদিন আলিফরে যেদিন হত্যা করা হয় সেদিন Chittagong আদালত প্রাঙ্গণ চলে নারকীয় তাণ্ডব। হামলা করা হয় আইনজীবী হলর গাড়ি, ভবন ও মসজিদত। ওই ঘটনা শহীদ আলিফুর ভাই বাদীর দায়ের করা মামলাত আজি জামিন পাইয়ে তেষট্টি জন সনাতনী আইনজীবী। বিস্তারিত থাকে ইফতাকার নতিশার প্রতিবেদনত।
Chittagong আদালত প্রাঙ্গণত সহিংসতার ঘটনায় বিস্ফোরক আইনে মামলা জামিন পাই তেষট্টি জন আইনজীবী। সোমবার দুপুরে শুনানি শেষে এই আদেশ দেয় Chittagong এর অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম সরকার হাসান শাহরিয়ার।
তেরো জানুয়ারি আদালতত আত্মসমর্পণ করে জামিন আবেদন করে এই আইনজীবী অল। বাদীপক্ষর আইনজীবী শামসুল আলম হয় এই ধরনের বিস্ফোরক আইনে মামলায় জজকোর্টতুন জামিন কেউ ন পাই অতীতে আরা শুনানি গজ্জি আদালত জামিন দি দিয়ে।
Chittagong এর বিভিন্ন জায়গা থেকে ইসকনের সন্ত্রাসী গোষ্ঠীরা আদালতে জমায়েত হয়ে আদালতের তাণ্ডব, নারকীয় তাণ্ডব চালিয়েছিল। ওই তাণ্ডবের পরিপ্রেক্ষিতে গোটা কোর্ট বিল্ডিংটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ওদের তাণ্ডবের পরিপ্রেক্ষিতে আমাদের Chittagong এর কোর্ট বিল্ডিং মসজিদ ও রেহাই পায় নাই। কোর্ট বিল্ডিং মসজিদে কাজ ভাঙচুর করা হয়েছে। ওই মামলা বর্তমানে এখন তদন্তাধীন আছে। তদন্তাধীন অবস্থায় আজকে ছেষট্টি জন আইনজীবী বিজ্ঞ আদালতে ওনারা স্বেচ্ছায় এসে আত্মসমর্পণ জামিন আবেদন করেছেন। বিস্ফোরক আইনের মামলা সেকশন, এই মামলাতে এজাহার নামে আসামির ইতিপূর্বে কখনো এজাহার নামে আসামি নিম্ন আদালত থেকে জামিনপ্রাপ্ত হয় নাই। কোনো কখনো আমরা সতেরো বছরে দেখছি এজাহার নামে বিস্ফোরক মামলায় কোনো ধরনের জামিন দেওয়া হয়নি। কিন্তু আজকে আমরা দেখলাম একটা নতুন একটা একসাথে এতজন আসামির এজাহারভুক্ত আসামি বিস্ফোরক আইনের মামলায় আমরা বিজ্ঞ আদালত শুনানিতে ওদেরকে জামিন দিয়েছেন।
আসামি পক্ষর আইনজীবী মোহাম্মদ কফিল উদ্দিন চৌধুরী হয় উক্ত মামলায় আসামি যারা গড়ই তারা অপরাধী নয়, যদি কারো দ্বারা অপরাধ সংগঠিত হইতে হয় তার বিচার হইব।
আলিফ হত্যায় আমরা সব আইনজীবীরা অবশ্যই ক্ষুব্ধ, আমরা বিচার চাই, আলিফ হত্যা যারা অপরাধী তাদের চাই। এবং আলিফ হত্যার পরিবেশ সৃষ্টির জন্য যারা প্লট তৈরি করছিল বিভিন্ন উস্কানি দিয়ে তাদেরও বিচার চাই। আমি ভাঙচুর যে যেগুলো হয়েছে সেই মামলায় অন্যান্য আসামিদের সাথে, আলিফ হত্যা মামলার আসামিদের সাথে আমাদের বেশ কিছু আইনজীবী ছেষট্টি জন আছে, তাদের নামও আসছে। এখন অনেকের অভিযোগ এখানে বেশ সবাই না হলেও বেশ কিছু লয়ার ওই দিন ওই আলিফ হত্যাকাণ্ডের আগে যে ক্ষেত্র সৃষ্টি করেছে, অর্থাৎ তাদের উস্কানিমূলক কর্মকাণ্ডেই আলিফ হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে, এটা অনেকে বলছে এবং যারা দেখেছে তারাও সাক্ষী দিচ্ছে। কিন্তু
আমাদের একজন বিজ্ঞ বন্ধু আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের অনাকাঙ্ক্ষিত যে মৃত্যুর যে বিষয়টা, আসলে এটাতে যারা প্রত্যক্ষভাবে যারা জড়িত তাদের আমরা একদম কি দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তি দাবি করতেছি। আর যেটা আমাদের প্রায় এখানে আশি জন মতো যে আইনজীবীর যে বিরুদ্ধে যে মামলাটা হলো, আসলে এখানে তো অনেক সময় দেখা যায় অনেকে অতিরঞ্জিত কিছু বিষয় চলে আসে, অনেককে ঘায়েল করার অনেক কিছু বিষয় চলে আসে। আসলে এটা কোনোভাবেই কাম্য না। আমরা চাই আমাদের জেলা আইনজীবী সমিতি একটা, Chittagong জেলা আইনজীবী সমিতি একটা Bangladesh এর একটা ঐতিহ্যবাহী একটা আইনজীবী সমিতি, এই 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 বারের একটা ঐতিহ্য আছে, এখানে সকলের সহাবস্থান যেন নিশ্চিত হয়।
এই মামলায় আসামিদের মধ্যে মোট ছেষট্টি জন দি আইনজীবী, তিনজন বিদেশ তাহাই তেষট্টি জন আইনজীবী আদালতত আত্মসমর্পণ করিয়ে জামিনের আবেদন করে এবং জামিন পায়।
Chittagong শহরত বিভিন্ন জায়গাত শীতার্তলের মধ্যে গভীর শীতার্তলের মাঝে গভীর রাতে ছুড়ি গিয়ে Chittagong এর জেলা প্রশাসক ফরিদা খানম। এই সময় তিনি হই দুস্থ ও অসহায় মানুষের কষ্ট হাসত্তন উপলব্ধি করি পেলাই আইনি যে অসহায় মানুষের হাসে ছুড়ি এসে। বিস্তারিত হোসেন আব্বাসের প্রতিবেদন।
মধ্যরাতিয়া শীতার্ত গরিব ও দুস্থ মানুষ হলের মাঝে শীতবস্ত্র বিতরণ করিয়ে Chittagong এর জেলা প্রশাসক ফরিদা খানম। গত হালিয়া মধ্যরাত Chittagong জেলা প্রশাসক নগরীর পুরাতন রেল স্টেশন এলাকা, সিআরবি, কাজির দেউরি, ডিসি হিল, প্রবর্তক মোড়, চকবাজার এলাকা সহ বিভিন্ন স্থানত শীতার্ত মানুষ হলের মাঝে প্রায় তিন হাজার শীতবস্ত্র বিতরণ করি। চলতি শীত মৌসুমত Chittagong জেলাত প্রধান উপদেষ্টার কার্যালয়তুন বিশ হাজার পিস সম্বল বরাদ্দ পাওয়া যায় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়তুন বরাদ্দকৃত টিয়া দিয়ে আরো পনেরো হাজার পিস সম্বল কিনা গিয়ে। প্রধান উপদেষ্টার কার্যালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়তুন ফাইয়ে দেয় এই টিয়াইন দিয়ে কিনা সম্বল বিতরণ কার্যক্রম শেষ পর্যায়ে আছে। মধ্যরাতিয়া সম্বল বিতরণের বিষয়ে জেলা প্রশাসক ফরিদা খানমে হইয়ে আই দুস্থ ও অসহায় মানুষ হলর হষ্ট হাসুত্তন উপলব্ধি করি, এতলাই আই নিজে অসহায় মানুষ হলর পাশে ছুড়িয়ে আসি। আই সবসময় তারার প্রতি ইম্প্যাথি ফিল করি। এ সময়তে হইয়ে সরকারের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠান, শিল্প উদ্যোক্তা ও বিত্তশালী অল অসহায় মানুষের পাশে দাঁড়াইবার আহ্বান জানাই।
হ্যাঁ, বসেন, আপনি বসেন।
এ সময় উপস্থিত আছেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান, সহকারী commissioner Alamin Hossain, staff officer Mohammad Israfil Jahan, জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা সাইফুল মজুমদার ও জেলা নাজির জামাল উদ্দিন।
ছাত্র জনতার অভ্যুত্থানগিরি জুলাই ও আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠ সহযোগী দলের কিছু গুরুত্বপূর্ণ ভয়েস রেকর্ডিংয়ের সত্যতা যাচাই করতেও Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি এবং পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির নির্দেশ দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শুক্রবার সোমবার বিচারপতি মোহাম্মদ গুলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চ এই আদেশ দেয়।
জুলাই অভ্যুত্থানের সময় শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠ সহযোগীদের কিছু গুরুত্বপূর্ণ ভয়েস রেকর্ডিং ও সত্যতা যাচাই করিবার Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি এবং পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির নির্দেশ দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের প্রসিকিউটর তানভীর হাসান জোহা এ বিষয়ে আদালতের নির্দেশনা চাই একখান আবেদন করছে। এরপর আদালত সিআইডি ও বিটিআরসি কর্তৃপক্ষের ভয়েস রেকর্ডিং ও সত্যতা যাচাই করিবার নির্দেশ দিয়ে। আইসিটির চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চ আজিয়ে এই আদেশ দেয়। বেঞ্চের অপর দুই বিচারপতি হল বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারপতি এম মহিতুল হক আনাম চৌধুরী।
এর আগে আদালতের প্রসিকিউটর তানভীর হাসান জোহা হই তারা বিভিন্ন উৎসত্ব শেখ হাসিনা এবং অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ ভয়েস রেকর্ডিং পাই। এই ভয়েস রেকর্ডিং এর সত্যতা যাচাই করি পেলাই সিআইডি এবং বিটিআরসির প্রযুক্তিগত সহায়তা প্রয়োজন এবং এতলাই আদালতের নির্দেশ প্রয়োজন।
ব্যাংক এশিয়ার দায়ের করা চোদ্দ কোটি তেষট্টি লাখ আটানব্বই হাজার আটশো সাতাশি টিয়া খেলাফি ঋণের মামলায় আওয়ামী লীগ সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের মালিকানাধীন আরামিট সিমেন্ট কোম্পানির ব্যাংক হিসাব স্থগিতের আদেশ দিয়ে আদালত। একই সাথে আগামী বিশ জানুয়ারির মধ্যে সংশ্লিষ্ট হিসাবগর গত এক বছরের হিসাব বিবরণী দাখিলের নির্দেশ দিয়ে সোমবার Chittagong অর্থ ঋণ আদালতের বিচারক মুজাহিদুর রহমানের আদালতে আদেশ দেয়।
ব্যাংক এশিয়ার দায়ের করা চোদ্দ কোটি তেষট্টি লাখ আটানব্বই হাজার আটশো সাতত্রিশ টাকা খেলাফি ঋণের মামলায় আওয়ামী লীগ সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদার মালিকানাধীন আরামিট সিমেন্ট কোম্পানির ব্যাংক হিসাব স্থগিতর আদেশ দিয়ে আদালতে। একই সাথে আগামী বিশ জানুয়ারির মধ্যে সংশ্লিষ্ট হিসাবর গত এক বছরের হিসাব বিবরণী দাখিলেও নির্দেশ দেওয়া হয়। জানুয়ারির তেরো তারিখ সোমবার Chittagong অর্থ ঋণ আদালতের বিচারক মুজাহিদুর রহমানের আদালত এই আদেশ দিয়ে বিষয়ান গণমাধ্যম নিশ্চিত করছি অর্থ ঋণ আদালতের বেঞ্চ সহকারী মোহাম্মদ রেজাউল করিম। আদালত সূত্রে জানা গেছে, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদার মালিকানাধীন আরামিন সিমেন্ট কোম্পানির চোদ্দ কোটি তেষট্টি লাখ আটানব্বই হাজার আটশো সাতাশি টাকা খেলাফি ঋণ আদায়ে গত বছরের একুশে নভেম্বর অর্থ ঋণ আদালতত একখান মামলা দায়ের করেছে ব্যাংক এশিয়া লিমিটেড। পরবর্তীতে ছাব্বিশে নভেম্বর ক্রুকবদ্ধর দরখাস্ত দিলে আদালত শুনানির লাই তেরো জানুয়ারির দিন ধার্য করছিল। ক্রুকাবদ্ধর আবেদনত বাদীপক্ষ উল্লেখ করছে, আরামিট সিমেন্ট কোম্পানির নামে লইনে ঋণের বিপরীতে ব্যাংকের কাছে আসামি হলের হনস্থাবর স্থাবর সম্পদ দায়বদ্ধ নেয়। গত বছরের পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের ফলে আসামি হলের দেশ ত্যাগ করছে বলে উনজার। আসামি হলের বিরুদ্ধে বিপুল পরিমাণ অর্থ বিদেশত পাচারের অভিযোগ আছে। আরামিট সিমেন্ট কোম্পানির নামে United Commercial Bank Limited Bahaddarhat শাখার উগ্র ব্যাংক হিসাব আছে। হিসাব ক্রুকবদ্ধ গড়ানো হইলে আসামি হলের হাসতুন বিপুল পরিমাণে পাওনা আদায় অসম্ভব হয়ে পড়িব। একই সাথে ব্যাংকের ওই শাখার আগামী বিশে জানুয়ারির মধ্যে সংশ্লিষ্ট হিসাবর গত এক বছরের হিসাব বিবরণী দাখিলের নির্দেশ দিয়ে আদালতে।
সরকারি কর্ম কমিশন পিএসসির সদস্য পদত সদ্য নিয়োগপ্রাপ্ত ছয় ব্যক্তির নিয়োগের আদেশ বাতিল করা হয়। রাষ্ট্রপতির অনুমোদন ক্রমে এই নিয়োগের আদেশ বাতিল করা হয়। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনত এই তথ্য জানানো হয়।
নিয়োগ দিবের এগারো দিন পর সরকারি কর্ম কমিশন পিএসসির ছয়জন সদস্য নিয়োগ বাতিল করছে সরকারে। আজ সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনত তারা নিয়োগ বাতিলের বিষয়ে জানানো হয়। পিএসসি সদস্য পদ বাতিল করেন ব্যক্তি হল অধ্যাপক ডক্টর শাহনা সরকার, মোহাম্মদ মনির হোসেন, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এ এফ জগদুল আহমেদ, ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান, সাব্বির আহমেদ চৌধুরী এবং অধ্যাপক সৈয়দা শাহিনা সুবহান। প্রজ্ঞাপনে থোয়া হয়ে সদ্য নিয়োগপ্রাপ্ত ছয়জন ব্যক্তির পিএসসি সদস্য পদে নিয়োগ আদেশ রাষ্ট্রপতির অনুমোদন ক্রমে বাতিল করা হয়। তারা এখনও পিএসসি সদস্য হিসেবে শপথ নলয়। গত জানুয়ারির দুই তারিখ পিএসসি সদস্য হিসেবে এই ছয়জনের নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়। গত নয় জানুয়ারি তারা শপথ লেবার হতা ছিল, কিন্তু আটই জানুয়ারি রাতিয়ে তারা শপথ অনুষ্ঠান স্থগিত করা হয়।
দর্শক, আজি এর গরম গরম খবর এদুল্লাহ এতক্ষণ আর ফোন থাকলে ওনারা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পাইতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দা। তারা ফেসবুক পেজে লাইক দেন, সাবস্ক্রাইব করুন আর আর ইউটিউব চ্যানেল। আর বিয়াক ধরনের খবরের নিয়মিত আপডেট পাইতে ভিজিট করুন W W W dot Chatga news dot com. ওনার বিয়াক কোনো রাত গান ভালো হয়।